আহত হয়েও চিকিৎসা চাইতে দোকানে এলো হনুমান, বিরল দৃশ্য দেখে হতবাক বসিরহাট। বিরল ঘটনার সাক্ষী থাকলো বসিরহাটের মাটিয়া থানার বেকি বাজার। দুর্ঘটনায় কেটে বাদ গিয়েছে বাম হাত, তার উপর বাম পায়ের রক্তাক্ত ক্ষত। সেই যন্ত্রণা সইতে না পেরে একেবারে সোজা ওষুধের দোকানে হাজির হলো হনুমান। মঙ্গলবার সকালে এমন অভূতপূর্ব ঘটনা চোখের সামনে দেখতে ভিড় জমালেন বসিরহাটের মাটিয়া থানার বেকি বাজারের মানুষজন। এলাকায় থাকা গ্রামীণ চিকিৎসক ডাক্তার আরফিনের দোকানের সামনে গিয়ে স্থির হয়ে দাঁড়ায় আহত হনুমানটি। চোখে মুখে কাতর আকুতি, যেন বলছে, বাঁচাও আমাকে। ডাক্তার আরফিন ও স্থানীয় মন্টু মণ্ডল মিলে তার ক্ষতস্থান পরিষ্কার করে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দেন। চিকিৎসা চলাকালীন হনুমানের শান্ত ব্যবহার উপস্থিত সকলকে অবাক করে দেয়।
আসার পরে ও দেখলাম এখানে পায়ে কাটা আছে, কেটে যাওয়ার পরে ওষুধ ফষুধ খাওয়ালাম, কলা ফলা খাওয়ালাম, এই ওষুধটা লাগালাম, লাগিয়ে এখন একটু সুস্থ আছে। ও আমাকে আর ছাড়ছে না। এই তো তখন গায়ে জ্বর ছিল, বিশাল জ্বর ছিল,
হাত পা ব্যথা ছিল, তাই তো?
আর গা হাত পায়ে ব্যথা ছিল, ওষুধ খাইয়েছি, আবার কলা টলা খাইয়ে আবার এই লাগানো ওষুধটা লাগিয়েছি। কীভাবে গেলে মনে হচ্ছে ওরা নিজেরা নিজেরা লড়াই করেছে হনুমান।
চিকিৎসা পাওয়ার পর আনন্দে দোকানের সামনেই বসে থাকে হনুমানটি। স্থানীয়রা তাকে কলা খাইয়ে আদর করেন। হনুমান মানুষের মতো সাহায্য চাইতে আসা এবং প্রাথমিক চিকিৎসায় তার প্রশান্তি ফিরে পাওয়া, এই বিরল দৃশ্য মানুষের মধ্যে প্রাণীর প্রতি মমত্ববোধ আরও গভীর করে তোলে। স্থানীয়রা জানিয়েছেন, আহত অবস্থাতেও হনুমানটির ভরসার জায়গা হয়ে উঠেছিল সেই ঔষধের দোকান। অনেকে ভিডিও ও ছবি তুলেছেন এই মানবিক ঘটনার। পরে হনুমানটিকে কাছের একটি গাছে নিচে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানেই বিশ্রাম নিতে দেখা যায় তাকে। ক্ষত কিছুটা শুকালে তাকে বন দপ্তরের মাধ্যমে নিরাপদ আশ্রয়ে পাঠানোর কথা ভাবছেন এলাকাবাসী। হনুমানের এভাবে মানুষের মাঝে এসে চিকিৎসা চাওয়ার ঘটনা বসিরহাটে প্রথম বলেই জানাচ্ছেন স্থানীয়রা। বসিরহাট থেকে জুলফিকার মোল্লার রিপোর্ট, local eighteen Bangla.